তাহলে এখানে এই পথে একটা বাধা ছিল, তাহলে বলেন তো এখানে কি আর জি কাজ করবে? মানে হুবহু কি জিটা হবে আর? কিন্তু এবার তো বাতাসের বাধা আছে। কিন্তু দেখেন বাতাসের বাধা কিন্তু প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেকেন্ডে একই রকমভাবে বাধা প্রয়োগ করতেছে তাকে। তাহলে হয়তো তার ওই বেগ বৃদ্ধির রেটটা একটু কমবে, কিন্তু যেটুকুই কমবে, কমার পরে ওই রেটটা কিন্তু সবসময় সেমই থাকবে। আসসালামু আলাইকুম, গোল্ডেন এইমার্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞানের অধ্যায় 3 বল, এই অধ্যায়টি থেকে একটি সুন্দর গাণিতিক সমস্যা সমাধান করব। যে সমস্যাটি নিউটনের যে গতির তিনটা সূত্র আছে সেই সূত্রের দ্বিতীয় সূত্র মানে রিলেটেড। তো এই প্রবলেমটি 2020 সালে রাজশাহী বোর্ডে আসছিল। তো এই প্রবলেমটি যদি আপনি সলভ করেন তাহলে আপনি নিউটনের দ্বিতীয় সূত্র যে অ্যাপ্লিকেশনগুলো আছে তার মধ্যে অধিকাংশ জিনিসপত্র আপনি বুঝতে পারবেন। একটা ম্যাথে খুব সুন্দরভাবে জিনিসপত্রগুলো বলা আছে। তাহলে দেরি না করে চলুন আমরা শুরু করি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। চলুন, সমস্যাটি আমাদের এখানে লেখা আছে। তো দেখেন বলা আছে কি যে 1 মিলিগ্রাম ভরের এক ফোঁটা পানি 20 মিটার উপর থেকে বাতাসের বাধা অতিক্রম করে 15 মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয়। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের উদ্দীপক। এখন এখানে পানির ফোঁটা এক নম্বর যে প্রশ্নটা বলছে এটা আমি লিখে দিচ্ছি যে কত সালে আসছিল। এটা হচ্ছে রাজশাহী বোর্ড 20 প্রশ্নটা আসছিল। তো দেখেন এইখানে প্রথম প্রশ্নটা আসছে যে পানির ফোঁটা ভূমিতে পতিত হতে প্রয়োজনীয় সময়টা কত এবং দেখাও যে পানির ফোঁটার ওজন বাতাসের বাধা অপেক্ষা বেশি। তাহলে আমরা প্রথমে এক নম্বর প্রশ্নটা সলভ করি, দেন আমরা অন্য প্রবলেমগুলো সলভ করব। তাহলে দেখেন এক নম্বর প্রশ্নর অনুসারে আমরা কিছু জিনিসপত্র আস্তে আস্তে ড্র করে ফেলি। তাহলে দেখেন একটা পানির ফোঁটা আছে, ঠিক আছে, একটা পানির ফোঁটা, ধরেন একটা পানির ফোঁটা এখানে ছিল, ঠিক আছে। এই পানির ফোঁটাটা কি করছে, এটা কতটুকু দূরত্বে আছে, এটা আছে হচ্ছে ভূমি থেকে 20 মিটার, ভূমি থেকে এটা 20 মিটার উচ্চতায় আছে। এটা আমরা চিন্তা করলাম যে ভূমি। তো যখন দেখেন এখানে যে তথ্য দেওয়া আছে এটা ভর আমাদের এখন দরকার নেই, এক ফোঁটা পানি এটা হচ্ছে 20 মিটার উচ্চতায় আছে। তাহলে এই যে উচ্চতাটা এইচটা, এই এইচটা হচ্ছে 20 মিটার। এবং দেখেন যেহেতু পানির ফোঁটাটা শুরুতে যখন আমরা হিসাব শুরু করি তখন যে বেগটা থাকে সেটা হচ্ছে আদি বেগ। তো যখন আমরা হিসাবটা শুরু করতেছি সেই সময় এখানে কিছু বলা নাই, অর্থাৎ এখানে পানির ফোঁটাটার বেগ কী ছিল, শুরুতে 0 ছিল। মানে এটা ধরেন মেঘের ওখানে ভেসে আছে, এখনো পড়া শুরু করেনি, একটু যখন পড়া শুরু করছে ঠিক সেই মুহূর্তে আমরা হিসাব করতেছি। তাহলে এখানে আদি বেগটা 0 মিটার পার সেকেন্ড এবং এই পানির ফোঁটাটি যখন এই পানির ফোঁটাটি যখন ভূমিতে এসে পড়ছে তখন এটার বেগ কত হয়েছে ভাইয়া? তখন এটা বেগটা হয়েছে, এটা শেষ বেগ ধরতেছি আমরা ভি দিয়ে, এটা হয়েছে 15 মিটার পার সেকেন্ড। ওকে, এখন দেখেন এই বস্তুটা এইখান থেকে এইখানে পড়ছে, কেন পড়লো? কারণ এই ফোঁটাকে পৃথিবী টানতেছে, পৃথিবী তার ওজন বলের কারণে মারতেছে, টানতেছে, তাই না? এ কারণে পড়ছে। কিন্তু এখন দেখেন তো এখানে কিছু ঘটনা আছে। আমরা যে পড়ন্ত বস্তুর সূত্রগুলো পড়েছি, যে পড়ন্ত বস্তুর সূত্রগুলো কয়টা কিছু শর্ত ছিল, সেটা হচ্ছে একটা উচ্চতা থেকে একটা বস্তু নিচের দিকে পড়বে, ওই পথে কোনো ধরনের কোনো বাধা থাকা যাবে না। যদি বাধা না থাকে তাহলে ওই বস্তুটি কি ত্বরণ নিচের দিকে পড়ে? অভিকর্ষ ত্বরণ, অর্থাৎ 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে পড়ে। এর মানে কি? এর মানে একটা বস্তু যখন স্থির অবস্থায় ছেড়ে দিলেন তখন ওই বস্তুটা প্রতি সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পায় হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড করে। কিন্তু আপনি উদ্দীপকটা খুব ভালোভাবে পড়েন, দেখেন এখানে বলছে যে পানির ফোঁটা 20 মিটার উপর থেকে বাতাসের বাধা অতিক্রম করে 15 মিটার পার সেকেন্ড বেগে ভূমিতে পতিত হয়েছে। আচ্ছা, তাহলে এখানে এই পথে একটা বাধা ছিল, তাহলে বলেন তো এখানে কি আর জি কাজ করবে? মানে হুবহু কি জিটা হবে আর? না, হবে না। কারণ কি দেখেন, আপনি এইখানে চিন্তা করেন যে পানির ফোঁটাটা প্রথমে চাচ্ছিল হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে পড়ার কথা, কিন্তু বাতাসের বাধা তাকে উপরের দিকে ঠেলতেছিল, মানে তাকে ওই হারে বেগটা বৃদ্ধি করতে দেয়নি, তাকে ওই হারে বেগটা বৃদ্ধি করতে দেয়নি। তাহলে বলেন তো তার ত্বরণ কি আর ইয়ে আছে, জি আছে? না, জি নাই। তার ত্বরণ এবার চেঞ্জ হয়ে ওটা ধরেন আমরা এ হয়ে গেছে, তাহলে সে ত্বরণটা কোন দিকে? দেখেন এই ত্বরণটা এ ধরে নিলাম, কিন্তু এটা অবশ্যই এই দিকে। কারণ কি? কারণ বস্তুটা নিচের দিকে গতিশীল হচ্ছে, অর্থাৎ বাতাসের বাধা যে বাধা ছিল ওই বাধার চেয়ে এইখানে আপনার হচ্ছে যে হচ্ছে এই পানির ফোঁটার যে ওজন, ওই ওজনটা এখানে বেশি বলে টানতেছে, তাই বাতাসের বাধা এই পানির ফোঁটাকে কি করতে পারতেছে না, আটকে রাখতে পারতেছে না। তাই এখানে কি করছে, এটা ভূমিতে পড়ে গেছে এবং ত্বরণটা নিচের দিকে কাজ করতেছে। এখন আমরা ধরে নিলাম যে এই বস্তুটা এখান থেকে এখানে ভূমিতে পড়তে টি সময় প্রয়োজন হয়, ঠিক আছে? বস্তুটির ভূমিতে পড়তে টি সেকেন্ড সময় প্রয়োজন হয়, ঠিক আছে? এটা আমরা লিখলাম। এখন দেখেন এখানে তাহলে এখানে আমরা মেথড ওয়ান দিচ্ছি, আমরা এই ম্যাথটা দুই রকমভাবে করবো, এটা মেথড ওয়ান, ঠিক আছে? তাহলে এখানে দেখেন আদি বেগটা ছিল হচ্ছে u equal to 0 metre per second, v equal to 15 metre per second, ত্বরণ এ আমরা এটা ধরছি a metre per second square পড়তেছে, এটা আমরা জানি না, এটা আমরা বের করবো দরকার পড়লে। সময় এটা আমরা ধরে নিলাম হচ্ছে টি সেকেন্ড, এটা ধরছি আমরা। আর কি আমাদের দেওয়া আছে এক্ষেত্রে দেখেন আমাদের এই জিনিসগুলো দেওয়া আছে। তাহলে প্রথমে আমরা যেহেতু ভিটা দেওয়া আছে ইউটা, তাহলে আমরা এখান থেকে দেখেন এ আর টি এর মধ্যে একটা সম্পর্ক পাবো, সেটা হচ্ছে দেখেন V is equal U plus GT হওয়ার কথা, যেহেতু পানিটা উপর থেকে নিচের দিকে পড়তেছে, কিন্তু এটা জি ত্বরণে নাই, তাহলে এই ক্ষেত্রে ত্বরণটা এ হয়ে গেছে আর এখানে সময়টা টি হয়ে যাবে। তাহলে দেখেন ভি এর মান হচ্ছে 15, ইউটা 0, তাহলে এখানে পড়ে থাকবে এটি, অতএব এটি সমান আপনি 15 পেলেন, এটা এক নম্বর সমীকরণ দেন, ঠিক আছে? আবার দেখেন আপনি আরও কিছু তথ্য জানেন, আবার আপনি দেখেন ইউ সমান আপনি জানেন 0 মিটার পার সেকেন্ড, ভি সমান 15 মিটার পার সেকেন্ড, ত্বরণ হচ্ছে এ, ঠিক আছে? আর এখানে সময় হচ্ছে টি সেকেন্ড, আর উচ্চতা এটা হচ্ছে 20 মিটার। তাহলে উচ্চতা থেকে আমরা একটা দেখেন সুন্দর একটা জিনিস নিয়ে আসতে পারি, এটা জানি h is equal ut plus half GT square হওয়ার কথা, কিন্তু এখানে জি তো কাজ করতেছে, তাহলে হবে এ টি স্কোয়ার, ঠিক আছে? এখন দেখেন এইখানে এই যে এইচটা কত, এইচটা হচ্ছে 20 মিটার, ইউটি তো 0 হয়ে যাবে, তাহলে এখানে থাকে হাফ ইন্টু এ, তাহলে এখানে থাকবে হাফ এ টি স্কোয়ার, ঠিক আছে, হাফ এ টি স্কোয়ার। বা দেখেন এ টি স্কোয়ার সমান কি লেখা যায়, এ টি স্কোয়ার সমান এই দুই যা 20-এর সাথে গুণ হয়ে হয়ে যাবে 4, তাহলে 40 হলো। তাহলে এখানে দেখেন এ টি স্কোয়ার সমান আপনারা পেলেন কি, এ টি স্কোয়ার সমান আপনারা পেলেন 40, এটা 2 নাম্বার দেন, ঠিক আছে, এটা 2 নাম্বার দেন। এখন দেখেন ভাইয়া এখানে আপনি এটিটা 15 পেয়েছেন না, তাহলে 1 নং হতে এ টি এর মানটা 2 নংয়ে বসান। তাহলে এখানে দেখেন এভাবে লিখি আমরা একটু, যে 1 নং হতে এ টি এর মানটা 2 নম্বরে বসান, 1 হতে এ টি এর মান দুয়ে বসাই, ঠিক আছে? তাহলে দেখেন ওখানে দেওয়া আছে a t square equal to 40, তাহলে বলেন এটা হবে a t into t equal to 40। আর আমরা এক নম্বর হতে এ টি এর মান এটা পেয়েছিলাম হচ্ছে 15, তাহলে এখানে এটা 15 বসা দিলাম আর এখানে টি পড়ে থাকলো, এটা সমান 40 হবে। তাহলে দেখেন তো টি সমান হবে 40 ডিভাইডেড বাই 15, এটা মেবি 2.67 সেকেন্ড আসে। তাহলে এটা হবে 2.67 সেকেন্ড। তাহলে দেখেন এইখান থেকে আমরা টিটা পেয়ে গেলাম, আমরা এটাকে ভ্যানিশ করে টিটা কি করে ফেলছি, বের করে ফেলছি, ঠিক আছে? এখান থেকে আমরা এটা পেয়ে গেলাম অনায়াসে। এখন দেখেন এটা তো মেথড 1 ছিল, আমরা এই জিনিসটা আরও সহজে করতে পারি। দেখেন কিভাবে। তার আগে আপনাকে একটা জিনিস আমার বলা লাগবে, সেটা আমি বলতেছি। দেখেন একটা বিষয় কি, আপনি দেখেন যখন এই বস্তুটা ওপর থেকে নিচের দিকে পড়তেছিল তখন এটা যদি কোনো বাধা কাজ না করে তাহলে কিভাবে পড়ে, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে এটা পড়ে। কিন্তু এবার তো বাতাসের বাধা আছে, কিন্তু দেখেন বাতাসের বাধাটা কিন্তু প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেকেন্ডে একই রকমভাবে বাধা প্রয়োগ করতেছে তাকে। তাহলে হয়তো তার ওই বেগ বৃদ্ধির রেটটা একটু কমবে, কিন্তু যেটুকুই কমবে কমার পরে ওই রেটটা কিন্তু সবসময় সেমই থাকবে। কারণ কি? কারণ বাতাসের বাধা তো সেম থাকবে, কারণ ও চাইবে প্রতিবার ওই 9.8 রেটে বেগটা বাড়ানোর, কিন্তু বাতাসের বাধা প্রত্যেকটা সময় বাধা দিবে। তাহলে বাধা দেওয়ার পরে যে ত্বরণে ও নিচের দিকে পড়বে বা যে বেগটাতে ও বেগ বাড়াবে সেটা কিন্তু সবসময় কি একই থাকবে না? তাহলে বলেন তো এটা সমত্বরণ হবে না? হ্যাঁ, সমত্বরণ হবে। তাহলে সমত্বরণের ক্ষেত্রে আমরা দেখেন একটা ফর্মুলা জানি যে এইটা হচ্ছে S equal U plus V by 2 into T. এখানে যদি এইচ এর জায়গায় এস এর জায়গায় এইচ হবে তাহলে এইচ দিয়ে দিলাম। তাহলে দেখেন এইচ সমান কত দেওয়া আছে 20, এখানে ইউ হবে 0, ভিটা হবে 15 ডিভাইডেড বাই 2 ইন্টু এখান থেকে আমাদের টিটা বের করতে হবে। তাহলে দেখেন দুইটা এসে গুণ হলে 40, এখানে হয়ে যাবে 15টি, অতএব টি is equal 40 divided by 15, অর্থাৎ 2.67 কিছু একটা সেকেন্ড হবে। তাহলে এইভাবে দেখেন অনায়াসে খুব সহজে আমরা টি এর মানটা কি করতে পারি, বের করে ফেলতে পারি। তাহলে আশা করতেছি আপনারা বুঝছেন, আশা করতেছি আপনারা বুঝেছেন। ঠিক আছে, তাহলে আমরা নেক্সট কোশ্চেনে যাই, চলেন। তাহলে আমরা এবার নেক্সট কোশ্চেনে যাই। দেখেন আমরা এবার নেক্সট কোশ্চেনে যাই। এবার আমাদের বলছে যে দেখাও যে পানির ফোঁটার ওজন বাতাসের বাধা অপেক্ষা বেশি। আচ্ছা, আমরা প্রশ্ন দুটাও মুছে দিচ্ছি, জাস্ট উদ্দীপক থাকলেই হবে আমাদের, যে পানির ফোঁটার ওজন বাতাসের বাধা অপেক্ষা বেশি। ওকে, চলেন দেখি কিভাবে। দেখেন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা সুন্দর করে একটা ডায়াগ্রাম আঁকি। দেখেন এখানে আঁকি, এই যে বাতাসের ফোঁটা, এটা ধরেন পড়তে পড়তে এটা ধরেন এরকম একটা পজিশনে আসছে, এটা ধরেন ভূমি আমরা ধরলাম আমরা এটা এমনি ধরলাম। এখন বলেন একে মানে বাতাসের ওজনটা কি, ওজন সমান আমরা জানেন, তাহলে বাতাসের ওজনটা আমরা ফার্স্ট আগে বের করে ফেলি। দেখেন ওজন মানে মাধ্যাকর্ষণ বল, যে বলটাতে পৃথিবী টানে, তাহলে ওজন এটা ডাব্লিউ সমান কি হয়, ওই বস্তুর ভর ইন্টু অভিকর্ষ ত্বরণের গুণফল। তাহলে দেখেন তো এইখানে এম পানির ফোঁটার যে ভর ছিল ওটা ছিল হচ্ছে 1 মিলিগ্রাম, 1 মিলিগ্রাম। এখন জানেন 1000 মিলিগ্রাম সমান হচ্ছে 1 গ্রাম, ঠিক আছে? তাহলে 1000 মিলিগ্রাম সমান যদি 1 গ্রাম হয়, তাহলে 1 মিলিগ্রামকে 1000 দিয়ে ভাগ দিলে গ্রাম পাবেন। তাহলে 1 ভাগ 1000 এটা হয়ে যাবে কি গ্রাম। এখন এটাকে লেখা যায় 1 into 10 to the power -3 gram, ঠিক আছে? এখন দেখেন এই গ্রামকে আবার আপনারা জানেন যে 1000 গ্রাম সমান 1 কেজি। তাহলে এবার দেখেন এইটাকে যদি আমরা আবার 1000 দ্বারা ভাগ করি, 1 into 10 to the power -3 divided by 1000, এটা কি হয়ে যাবে কেজি, ঠিক আছে? তাহলে দেখেন সর্বোপরি কী হলো, উপরে 3 পয়েন্ট আবার যাবে, তাহলে এটা হবে 1 into 10 to the power -6 KG, ঠিক আছে? তাহলে আমরা এটা ডিটেলসে দেখালাম, আমরা এখানে এখন একদম লিখতেছি এটা, ধরুন আমাদের এসআই এককে নিতে হবে। তাহলে 1 মিলিগ্রাম এটা কি হয়ে যাবে 1 into 10 to the power -6 KG, ঠিক আছে? আর জিটা আমাদের বলে দিছে, জিটা হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন দেখেন এটা সেকেন্ড স্কোয়ার। এখন আমাদের লাগবে হচ্ছে ওজন। ওজন দেখেন প্রশ্নটা আমাদের বলছে যে বস্তুর এই ওজন অপেক্ষা, ওজনটা বাতাসের বাধার অপেক্ষা বেশি। আর ভাই বেশি তো হবে, যদি বেশি নাই হইতো তাহলে এই পানির ফোঁটাটা নিচের দিকে পড়তো বলেন। বাতাসের বাধা যদি এই ওজনের চাইতে বেশি হইতো তাহলে তো এই ফোঁটাটা এখানে থাকতো না, আকাশে ভেসে যেত, তাই না? তাহলে অবশ্যই বেশি, এটা আমাদের এখন গাণিতিকভাবে ব্যাখ্যা করতে হবে। তাহলে দেখেন এটা এখন আপনারা বের করেন, তাহলে ডাব্লিউর মানটা কত আসে, এটা হচ্ছে 1 into 10 to the power -6 into হচ্ছে 9.8, তার মানে 9.8 into 10 to the power -6 newton. ওজন একটা বল, তাহলে নিউটন হবে এটা। তাহলে আমরা এটা বের করে ফেললাম। এখন দেখেন এবার বাধাটা আমরা কিভাবে নির্ণয় করব। দেখেন বাধাটা আমরা এখানে চিত্রটাতে কাজ করব। দেখেন প্রথমে এই পানির ফোঁটাকে পৃথিবী নিচের দিকে টানতেছে না, পৃথিবী নিচের দিকে টানতেছে কি বলে, এর ওজন বলে mg। এখন বাতাসের বাধা দেখেন এই ফোঁটাটা কোন দিকে গতিশীল, নিচে, তাহলে বাতাসের বাধা অলওয়েজ গতির বিপরীতে কাজ করে। তাহলে বাধাটা কাজ করবে কোন দিকে, এই দিকে, যে বাধা বল।
অতএব অথবা বাধা বল এখানে এফ ড্যাশ দিতে পারেন, যে এটা এফ ড্যাশ, ঠিক আছে, এফ ড্যাশ এটা হচ্ছে বাধা বল। তাহলে বলেন তো বস্তুটা কোন দিকে গতিশীল হচ্ছিল, বস্তুটা ত্বরিত হচ্ছিল কোন দিকে? এই নিচের দিকে কিন্তু এ ত্বরণে ত্বরিত হচ্ছিল, ঠিক আছে। এখন এ ত্বরণে যদি ত্বরিত হয়, এখন এফ যদি বাতাসের বাধাটা উপরে কাজ করে আর এম যেটা নিচের দিকে কাজ করে এবং এ নিচের দিকে যদি ত্বরিত হয়, তাহলে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে কি পাই? দেখেন নিউটনের দ্বিতীয় সূত্র হচ্ছে summation of F equal to M A. এখানে আবার লিখি summation of F equal to M A, তাই না? এখন দেখেন এইখানে সামেশন অফ এফ, তাহলে এখানে বড়টাকে যেহেতু নিচের দিকে পড়তেছে তাহলে নিচের দিকে বলটা বড় হবে, তাহলে এম জিটা বড়, তাহলে এম জি আর উপর দিকে কি কাজ করতেছে ঠিক বিপরীতে, তাহলে এর সামনে একটা মাইনাস হবে, এটা হচ্ছে এফ ড্যাশ মানে বাধা বল, ঠিক আছে, এইটা ইকুয়াল টু কি এম এ, ঠিক আছে। এখন এইখান থেকে আমাদের এই এফ ড্যাশটা বের করতে হবে, এই এফ ড্যাশের মানটা কত? তাহলে দেখেন এফ ড্যাশের মানটা কত হবে, এফ ড্যাশটাকে আপনি এই পাশে নেন আর এম এটাকে এই পাশে নেন, তাহলে এম জি এম এটা এই পাশে আসলে মাইনাস এম এ হয়ে যাবে আর এটা এফ ড্যাশটা এই পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে অতএব এফ ড্যাশ এটা হবে M G plus M G minus M A. এখান থেকে যদি আপনি এমটা কমন নেন তাহলে এখানে হবে জি মাইনাস এ। তাহলে দেখেন তো আমাদের এটা লাগবে, এখন এ লাগবে, আচ্ছা এটা বের করে ফেলি। এটা কীভাবে বের করে ফেলি দেখেন, এ আমরা এ সমান জানি V minus U by T, তাই না? এই এটা কোন এ? এই এটা কিন্তু একদম নিট এ, মানে যে সবগুলো বল কাজ করার পরেও যে ত্বরণে সে নিচের দিকে নামতেছিল সেটা হচ্ছে এই এ। তাহলে এই এটা আমরা কিভাবে পাবো? দেখেন আমরা জানি এই বস্তুটা প্রথমে ছিল স্থির, পরে এসে হলো 15, তাহলে শেষ বেগটা হয়েছিল 15, প্রথমে ছিল স্থির, কত সময়ে? 2.67 সময়ে। তাহলে এখান থেকে আমরা এটা অনায়াসে বের করতে পারি। তাহলে এখান থেকে যদি আমরা এটা বের করি তাহলে এর মানটা হবে 5.6, 5.67, 5.67, আচ্ছা 625, 5.625 metre per second square, ঠিক আছে। এখন দেখেন এখানে যদি আমরা এখন একটু বসাই দিই তাহলে সব কিছু, তাহলে এটা আমরা পেয়ে গেছি। তাহলে এমটা হচ্ছে আমাদের কাছে 9.8, আচ্ছা এমটা কত? এম হচ্ছে 1 into 10 to the power minus 6, sorry 1 into 10 to the power minus 6, এর সাথে 9.8 মাইনাস হচ্ছে 5.625। তাহলে এইটা কত আমরা একটু দেখব। এখানে আমাদের যে আপনার হচ্ছে এটা হবে সেটা হচ্ছে যেখানে হবে হচ্ছে 1 into 10 to the power minus 6 into 9.8 minus হচ্ছে 5.625, এটা আসবে হচ্ছে, দাঁড়ান নাম্বার ফর্মটা চেঞ্জ করি, 4.17 into 10 to the power minus 6। তাহলে এটা হবে 4.17 in 471.7 into 10 to the power minus 6 newton. তাহলে দেখেন এটা হচ্ছে 9.8, এটা হচ্ছে 9.8 10 to the power minus 6 newton, আর ওইটা হচ্ছে 4.17 into 10 to the power minus 6 newton. তাহলে কোনটা বেশি? এর ওজন বলটা অবশ্যই বেশি, এর ওজনটা অবশ্যই বেশি, তাই না? ওজনটা অবশ্যই বেশি, আর এখানে আপনার যে বাধা বলটা কম, সে কারণে তো নিচের দিকে পড়তেছিল। তাহলে এখানে গাণিতিক ব্যাখ্যা থেকে বলা যায় যে এখানে বস্তুটির মানে পানির ফোঁটার ওজন এই বাতাসের বাধা অপেক্ষা বেশি। ঠিক আছে, এই প্রশ্নটি আমি যে এবার এসএসসি পরীক্ষা দিই 2020 সালে, সেই সময় এসেছিল। প্রশ্নটি খুবই সুন্দর, আশা করেছি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।